হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to new blog on my YouTube channel. আজকে আমরা যাচ্ছি একটি পার্কে ঘুরতে। এটি অবস্থিত কুমিল্লা জেলার ময়নামতি এলাকায়। তারপর আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সা দিয়ে যাচ্ছি। যাওয়ার সময় যাওয়ার সময় ভাড়াটা আমার বন্ধুই দিয়ে দিল। দেওয়ার পর তার মুখে দেখেন না একটা কি একটা হাসি না দিল, দেখেন আমি ওর হাসি দেখে আমি ফিদা।
তারপর
আমরা হাঁটা শুরু করলাম রূপসাগর নামক ওই পার্কে যাওয়ার জন্য। দেখি ওই জায়গায় কি কি আছে, দেখি আমরা হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে চলেই আসলাম আমাদের গন্তব্যস্থানে। এসে দেখলাম কি দেখেন আপনারা, দেখেন এখানে কিছু ভাইয়া আর বোন দেখেন কি করছে। এগুলোর দিকে চোখ না দিয়ে আমরা আবার অন্য একটি স্থানে ত্যাগ করলাম। গিয়ে লাভ কি, দেখেন এখানে ওই জায়গায় তো কিছু ভাই ভাই ছিল, আর এখানে দেখুন হাত ধরে হাঁটছে। আর এইগুলো দেখে আমার বন্ধু তো পুরো কাঁদিয়ে দিয়েছিল, কারণ তার যে একটা জিএফ নাই, কি আর করব। আমার বন্ধু কাঁদতেছে, দেখেন আপনারা কি একটু কান্নাটা দেখেন। তারপর ওখা এইখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে রওনা দেবো। তারপর একটা রিক্সাওয়ালা মামাকে বললাম আমাদের বাড়ির দিকে যেতে কত টাকা লাগবে। তারপর উনি বলল বিশ বিশ টাকার ভাড়া নাকি চল্লিশ টাকা লাগবে। তার জন্য আমরা আর কী করব, আমরা চলে যাচ্ছি হেঁটে হেঁটে, পায়ে হেঁটে পায়ে হেঁটে গেলে স্বাস্থ্যের জন্য উপকারী।